আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের যে পরীক্ষাটা হলো এমসিকিউ, তার গণিত অংশ সমাধান হাজির হলাম। তো এটার সাথে অফিস সহায়কের যে পরীক্ষাটা হলো আরেকটা, সেটার প্রশ্ন অনেকটা মিল আছে। যদি এখানে কোনো প্রশ্ন উত্তর বুঝতে সুবিধা হয় তাহলে সেই প্রশ্নটাও দেখবেন, আশা করি বুঝতে পারবেন। ঘড়িতে এখন নয়টা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে পার্থক্য কত, মধ্যকার পার্থক্য কত? তাহলে কয়টা বাজে? নয়টা বাজে, যে নয়টা, এতে নয়টা বাজে। তাহলে ঘড়ির এক ঘন্টার জন্য ব্যবধান হয় কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তাহলে নয়টা থেকে বারোটা কয় ঘন্টা? তিন ঘন্টা। তাহলে তিন ইন্টু তিরিশ নব্বই ডিগ্রি, ঠিক আছে। Minus three minus three minus six minus nine minus twelve ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি। আচ্ছা, তাহলে ধারাটির প্রথম পদ A equal to minus three R D equal to হচ্ছে কি minus three, D equal to হচ্ছে কি মাইনাস থ্রি, মানে মাইনাস থ্রি করে কমতেছে, ঠিক আছে, মাইনাস থ্রি করে কমতেছে না। তো দেখেন সমষ্টি সূত্রটা কি, সমষ্টি সূত্র হচ্ছে N by two two A plus N minus one into হচ্ছে ডি। তাহলে এন এর মান কত? বারো, তাহলে বারো বাই এত, তাহলে দুই ইন্টু এ, তার মানে কত টু ইন্টু এর মান কত মাইনাসের থ্রি প্লাস হচ্ছে টুয়েলভ মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি এর কত মাইনাস থ্রি। তাহলে দুই দ্বারা বারোকে ভাগ করলে কত হয় ছয়, এখানে কত হয় মাইনাসের ছয়, এগারো মাইনাসের তেত্রিশ, এগারো মাইনাসের তেত্রিশ, তাহলে হচ্ছে কত ছয় ইন্টু হচ্ছে মাইনাসের উনচল্লিশ, তাহলে উনচল্লিশ হলে ছয় চল্লিশে কত দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ থেকে এক কম, তাহলে দুইশো চৌত্রিশ, ঠিক আছে। তাহলে সমষ্টি কত দুইশো চৌত্রিশ। Tan three A equal to root three হলে এ এর মান কত? তাহলে tan tan three A equal to হচ্ছে টেন থ্রি মান হচ্ছে রুট থ্রি মান হচ্ছে টেন সিক্সটি ডিগ্রি, তার মানে টেন টেন চলে যাচ্ছে three A equal to sixty, তাহলে এ ইকুয়াল টু তিন বিশে ষাট টোয়েন্টি, তাহলে টোয়েন্টি ডিগ্রি। পাঁচ, একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে মিনিটে ঘুরে নব্বই, তাহলে এক মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে ষাট বারে ষাট সেকেন্ডে ঘুরে নব্বই বার, তার মানে এক সেকেন্ডে ঘুরে ওয়ান পয়েন্ট ফাইভ বার, কারণ ছয় পনেরো নব্বই, এক দশমিক পাঁচ বার। আর একবার চাকা ঘুরলে সেটা বৃত্ত হয়, বৃত্ত মানে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট degree into one point five, তাহলে পাঁচশো চল্লিশ, তিনশো ষাট আর অর্ধেক পাঁচশো চল্লিশ, তিন একশো আশি পাঁচশো চল্লিশ, ঠিক আছে। তিনশো ষাট আর অর্ধেক দ্বারা এটাকে গুণ করলে কত হয় আরও একশো আশি, যোগ করলে পাঁচশো চল্লিশ, ঠিক আছে। এই অঙ্কটাও অফিস সহায়কের ক্ষেত্রে আসছে। দেখেন তাদের ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে খ একা কাজ করবে, তাদের একত্রের একদিনের কাজ থেকে বিয়োগ হচ্ছে ক একার একদিনের কাজ, তাহলে লসাগু হচ্ছে ষাট, পাঁচ বিয়োগ তিন, তাহলে কত? ষাট ভাগের কত থাকে? দুই, কাটলে হচ্ছে এক ভাগের তিরিশ, তাহলে এক ভাগের তিরিশ করে একদিনে, তার মানে তিরিশ দিনে করে সম্পূর্ণটা কাজ, তার উল্টাটা হবে, ঠিক আছে? তাহলে তিরিশ দিন। সাত, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে বৃত্তের ক্ষেত্রফল দ্বিগুণ আকারে, মানে আর স্কোয়ার যেহেতু, তাহলে দ্বিগুণ, তাহলে তিন স্কোয়ার কত? তিন স্কোয়ার হচ্ছে নয়, তার মানে নয় গুণ করে বাড়বে। X equal to one minus one by X equal to হলে এত মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে এটা থেকে দেখেন এই যে মাইনাস এক্সটা যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস এক্স, তাহলে X by one by X equal to হচ্ছে ওয়ান, তাহলে X by one plus X equal to one হলে তাহলে X square plus one by X square equal to কত? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি, তাহলে ওয়ান স্কোয়ার ওয়ান, আর এখান থেকে হচ্ছে one minus two, one minus two মানে মাইনাসের ওয়ান। নয় নাম্বার, এটা অফিস সহায়কে আসছে, হ্যাঁ, তাহলে A minus B whole square চাইছে, A minus B whole square সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এ বি, তাহলে এটা হচ্ছে সিক্স স্কোয়ার আর এটা হচ্ছে ফোর ইন্টু এক্স স্কোয়ার মানে হচ্ছে এইট, তাহলে ছত্রিশ মাইনাস বত্রিশ, তাহলে কত থাকে? চার। যদি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ হয় এবং জেড ইকুয়াল টু টু হলে তবে এক্সের মান কত? আচ্ছা, তাহলে প্রথম এটা থেকে করি, ওয়াই is to Z সমান হচ্ছে কত? ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়াই যাবে উপরে জেড যাবে নিচে, ইকুয়াল টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জেড, কারণ কি জেড এর পাশে গেলে গুণ হবে, তাহলে Y equal to one point five into জেডের মান কত? টু, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত? ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত? থ্রি, তাহলে ওয়াই ইকুয়াল টু থ্রি হলে আবার এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, কারণ কি এটা অনুপাত এটা অনুপাত এটা, মানে এই দুইটা এই দুই অনুপাত সমান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এক্স যাবে উপরে ওয়াই যাবে নিচে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়াই, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু ওয়াইয়ের মান কত? থ্রি, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, চার দশমিক পাঁচ, ফোর পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আনসার। এক যোগ পাঁচ যোগ নয় ধারাটির পনেরোতম পদ কত? এটাও অফিস সহায়কে আসে। পনেরোতম পদ নির্ণয় সূত্র হচ্ছে A plus N minus one into হচ্ছে ডি, এততম পদ নির্ণয় সূত্র। তাহলে এখানে এ, এ হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে এক যোগ পনেরোতম পদ, তাহলে এন এর মান পনেরো বিয়োগ হচ্ছে এক, আর ডি এর মান, ডি এর মান হচ্ছে ডি ইকুয়াল টু হচ্ছে কত? পাঁচ বিয়োগ এক সমান হচ্ছে কত? চার, তাহলে ডি এর মান চার, তাহলে এক যোগ চোদ্দো চার চোদ্দো ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর এক সাতান্ন। তেরো নাম্বার, ঠিক আছে, তেরো নাম্বারটা দেখেন, এটা হচ্ছে কি অফিস সহায়কের একচল্লিশ নাম্বারটা, এটা হচ্ছে কি অফিস সহায়কের একচল্লিশ নাম্বার। হুম দেখেন ষাট লিটার পানিতে পেট্রোল এবং অনুপাত এত, ওই মিশ্রণ আর কত পেট্রোল মেশালে তিন অনুপাত সাত হবে। তাহলে দেখেন অনুপাত রাশির যোগফল কত? সাত অনুপাত তিন কত? দশ।
তাহলে কেরোসিন আছে কত? ষাট এর দশ ভাগের সাত, পেট্রোল, এই যে এটা হচ্ছে কেরোসিনের, তাহলে ছয় দশ ছয় সাত বিয়াল্লিশ, তাহলে পেট্রোল থাকবে কত? আঠারো। তাহলে নতুন অনুপাত বিয়াল্লিশ অনুপাত আঠারো, বলছে পেট্রোল মিশাইতে হবে, কত পেট্রোল মিশাইতে হবে আমি জানি না, এই জন্য এক্স ইকুয়াল টু হচ্ছে নতুন অনুপাতটা তিন অনুপাত সাত। তাহলে অনুপাতের প্রথম রাশি উপরে যায়, দ্বিতীয় রাশি নিচে, তারপরে এরকম আর গুণন করে এক্সের মান বের করা হয়েছে আশি, ঠিক আছে। তাহলে উত্তর হবে কত? উত্তর হবে আশি, এটাই হবে আনসার। ছাব্বিশ রুট একশো চুয়াল্লিশ ইকুয়াল টু রুট একশো চুয়াল্লিশ হচ্ছে বারো, বারো বারো একশো চুয়াল্লিশ। X minus two x minus one plus one by x minus one minus two equal to কত? আচ্ছা তাহলে দেখেন এই দুটাকে লসাগু করি, এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান লসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়ান, উপরে থাকবে কি x minus two plus one দ্বারা এটাকে গুণ করলে প্লাসের এক্স মাইনাসের ওয়ান ইকুয়াল টু হচ্ছে এই যে মাইনাস টুটা ওই পাশে নিয়ে নিই প্লাসের টু, তাহলে এক্স মাইনাস ওয়ান আর উপরে থাকে কি তো টু এক্স মাইনাস হচ্ছে কত, minus two minus two minus three equal to হচ্ছে টু। তাহলে আর গুণন করলে two x minus three equal to হচ্ছে কত, টু এক্স মাইনাস টু, তাহলে two x minus two x equal to হচ্ছে মাইনাস টু প্লাসের থ্রি, তাহলে এখান থেকে জিরো হয়ে যায়, তাহলে এটা হবে কি ফাঁকা সেট হয়ে যাবে, ঠিক আছে। উত্তর হবে কত, ফাঁকা set. Nine x square minus nine x minus four, minus nine x minus four, তাহলে কত চার নং ছত্রিশ, তাহলে চার নং ছত্রিশ হলে কত হয় বারো, তিন বারো ছত্রিশ, তাহলে বারো এক্স প্লাসের থ্রি এক্স মাইনাসের হচ্ছে ফোর, এই দুটো থেকে কী কমন যায়, থ্রি এক্স কমন যায়, তাহলে থ্রি এক্স মাইনাস ফোর থাকে, প্লাস ওয়ান কমন গেলে থ্রি এক্স মাইনাস ফোর থাকে, তাহলে three x minus four three x plus one, three x minus four three x plus one, এটাই হচ্ছে আনসার।